থেকে আসি। জহির উদ্দিন মাহমুদ লিপটন, আপনাকে মানে একাত্তর জার্নালে স্বাগত জানাচ্ছি, কিন্তু এই মুহূর্তে আমার মনে হয় যে বাংলাদেশ ছাত্রলীগ নিয়ে আপনারা তো নিশ্চয়ই একটু বিপদেই আছেন নাকি?
ধন্যবাদ একাত্তর জার্নালের সকল দর্শক। ছাত্রলীগ নিয়ে বিপদে থাকার কিছু নেই আসলে। আহ ছাত্রলীগকে নিয়ে যে বিষয়টি বিতর্কের এই মুহূর্তে যে বিতর্কটি চলছে সেটি শাহজালাল বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয় কেন্দ্রিক। আমি আজকে এই প্রোগ্রামে আসার আগে ছাত্রলীগের সভাপতি সাইফুর রহমান সোহাগ এবং সাধারণ সম্পাদক এস এম জাকির হোসেন দুইজনের সাথে আমি সর্বশেষ পরিস্থিতি নিয়ে কথা বলেছি টেলিফোনে আসার আগে। তারা দুইজনেই আমাকে কনফার্ম করেছে যে বিষয়টি, যে আজকে
মোবাইল দেন না।
জনাব লিপটন, আমাদের সাথে এই কিছুক্ষণ আগে আসলে জাকির হোসেন যুক্ত ছিলেন।
জি আমি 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 জাকিরের বক্তব্য আমি শুনেছি, টেলিফোনে দেওয়া বক্তব্যগুলো।
জি,
সে কিছু বিষয় ইনকমপ্লিট অবস্থায় আমার মনে হয় আপনি তাকে ডিসকানেক্ট করেছেন। তো যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, সোহাগ আমাকে, আমি সর্বশেষ বিষয় সম্পর্কে যখন জানতে চাইলাম, সোহাগ আমাকে কনফার্ম করেছে যে আমরা আজকে রাতের মধ্যে যদি সম্ভব হয় প্রেস রিলিজ আমরা পাঠাচ্ছি, আর যদি সম্ভব না হয় সেটি অবশ্যই কালকে আপনি জানতে পারবেন। এই ঘটনার সাথে যাদেরকে সম্পৃক্ত বলে ধারণা করা হচ্ছে অথবা আইডেন্টিফাই করেছে আমাদের সম্মানিত শিক্ষকবৃন্দ, আমরা তাদের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করছি।
কি ধরনের শাস্তিমূলক ব্যবস্থা?
সেটি বহিষ্কার সহ সর্বাত্মক শাস্তি তাদের বিরুদ্ধে কার্যকর করা হবে। তারা তাদের সংগঠন থেকে বহিষ্কার করবে, পাশাপাশি বিশ্ববিদ্যালয়ের প্রশাসনকে অনুরোধ জানাবে তাদের বিরুদ্ধে একাডেমিক পানিশমেন্ট গ্রহণের জন্য।
জনাব লিপটন, একটা অভিযোগ আছে যে যারাই আসলে ছাত্রলীগ থেকে বহিষ্কৃত হয় তারাই আসলে যুবলীগে পদোন্নতি হয় তাদের।
না, সেটি আপনি আমার মনে হয় বিষয়টি আমি একমত নই আপনার এই বক্তব্যের সাথে, কারণ ছাত্রলীগ থেকে বহিষ্কার হলেই সে যুবলীগে যায় এটি এটি ভাবার কোনো কারণ নেই।
মানে
আমরা দেখেছি ছাত্রলীগ থেকে যাকে যখন এই ধরনের অপকর্মের কারণে বহিষ্কার করা হয়েছে, দেখা যাচ্ছে সে আর কোনো সংগঠনের সাথে সম্পৃক্ত হওয়ার সুযোগ আমার জানা মতে আমি আহ দেখেছি বলে আমার মনে হয় না, বা এইরকম কোনো ঘটনা ঘটেছে সেটি আমার মনে স্পেসিফিক কোনো এক্সাম্পল আপনিও দিতে পারবেন কিনা সেটাও আমি
আমি আসলে স্পেসিফিক এই মুহূর্তে আপনাকে দিতে পারবো না, কিন্তু আশা করছি কিছুক্ষণের মধ্যেই হয়তো আপনাকে দিয়ে দেবো,
হ্যাঁ।
না, আমার মনে হয় আমার মনে হয় ছাত্রলীগ থেকে এক মিনিট, ছাত্রলীগ থেকে অভিযোগের কারণে বহিষ্কার হবে আর তাকে যুবলীগে নিয়ে নিবে সেটিও আমি কোনোভাবেই মানতে পারি না।
কারণ এরকম ঘটনা বেশ কিছু অভিযোগ আমরা এর আগেও পেয়েছি। যাই হোক,
যুবলীগ অবশ্যই দেখে শুনে ত্যাগী যোগ্য যারা ছাত্রলীগের দীর্ঘদিনের রাজনীতির সাথে সম্পৃক্ত থেকে, তৃণমূল থেকে, ছাত্র সংগঠনের রাজনীতি থেকে সম্পৃক্ত থেকে রাজনীতি করেছে, তাদেরকেই হয়তো প্রমোশন দেওয়া হচ্ছে। সেই ক্ষেত্রে আপনি বহিষ্কার পরবর্তী সময় ছাত্র যুবলীগ করবে সেই সুযোগ কম, যদি এই ধরনের কিছু হয়ে থাকে।
কম, জি, সেই সুযোগ কম, জি।
আমার জানা মতো সেটি নেই, আর যদি সেটি হয়ে থাকে সেটি অবশ্যই গুরুতর কোনো অভিযোগের কারণে কারো বিরুদ্ধে পানিশমেন্ট হয়েছে সেরকম কেউ নেই।
আচ্ছা, সেটি একটি বিষয় তো নিশ্চয়ই, কিন্তু আমি যেটি আসলে জানতে চাই যে বহুদলীয় গণতান্ত্রিক ব্যবস্থা, এই ব্যবস্থা পুনরুদ্ধারের জন্য বিএনপির পক্ষ থেকে আহ্বান চলছে, এবং যেটি ব্যারিস্টার এম সারোয়ার হোসেন বলছেন যে বহুদলীয় গণতন্ত্র যদি আহ যারা সরকারে আছেন তাদের মনের মধ্যে না থাকে, তাদের ব্রেইনের মধ্যে না থাকে, তাহলে আসলে এই গণতান্ত্রিক পরিবেশ তৈরি করা খুব কঠিন।
এটি ডেঞ্জারাস।
আজকে বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকী, তারা একটি শান্তিপূর্ণ র্যালি করতে চায়, সেটির অনুমতি তারা এখনো পাননি। আপনি কি এই বিষয়ে আমাদেরকে কোনো সাহায্য করতে পারেন যে কেন তারা এই
আমি সাহায্য করতে পারি বলতে বহুদলীয় গণতন্ত্র অবশ্যই অবশ্যই বহুদলীয় গণতন্ত্র বর্তমানে আমাদের দেশে চলছে এবং সেটি কন্টিনিউয়াসলি আমাদের নেত্রী গণতন্ত্রের মানসকন্যা দেশরত্ন শেখ হাসিনার নেতৃত্বে আমরা এগিয়ে যাচ্ছি।
অনুমতি পাননি?
আমরা দেখেছি এখানে আমি আমার ভাই ব্যারিস্টার সারওয়ার ভাই একটি বক্তব্যের প্রসঙ্গ টেনে আমি বলবো যে উনি বলেছেন গণতন্ত্রের কথা। এখন গণতন্ত্রের সুযোগ নিয়ে আপনি রাজপথে পথে মিছিল মিটিং করতে এসে যদি আপনি বোমা হামলা, সন্ত্রাস, জঙ্গিবাদ, মৌলবাদকে নিয়ে এদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে একুশে আগস্টের মতো একটি গ্রেনেড হামলা, একটি জঘন্য ঘৃণ্য একটি ঘটনার সৃষ্টি করে যদি আপনি গণতন্ত্রের কথা বলেন, সেখানে আমি সন্দিহান আপনি কি গণতন্ত্রের ভাষায় কথা বলতে চান নাকি এই জঙ্গিবাদ, মৌলবাদ, সন্ত্রাসকে লালন পালন করে উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে যেভাবে সপরিবারে হত্যা করা হয়েছে, সেই সেই রকম আরেকটি ঘটনার উদ্ভব ঘটিয়ে আপনাকে আপনারা গণতন্ত্রের যাত্রা
অর্থাৎ নিরাপত্তার স্বার্থে এই ধরনের অনুমতি দেওয়া হচ্ছে না বলে আপনি মনে করছেন?
অনুমতি দেওয়া হয়েছে, অতীত দেওয়া হয়েছে, হয়তোবা দেখা যাচ্ছে কালকেও দেওয়া হবে যদি সরকারের ল এন্ড ফোর্সেস এজেন্সিস মনে করে যে এই ক্রাইটেরিয়া, এই ক্রাইটেরিয়া এবং কন্ডিশনের বেসিসে তারা প্রোগ্রাম করতে পারে এবং প্রোগ্রাম করবে, যদি তাদের কাছে সেই রকম নির্ভরযোগ্য মনে হয়।
নিরাপত্তা বিঘ্নিত হবে না। জি, আমি
আগামীকালকে তাদের দলের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রাম।
জি আমি আসছি আমি আসছি আপনাদের কাছে আবার আসছি। ইলিয়াস খান,
না, লিপটন
ঠিক আছে।
প্রেক্ষাপট শুনে নিই আপনার বিষয়ে।
উনি চমৎকার বলেছেন যে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী গণতন্ত্রের মানস কন্যা। বাংলাদেশ ঠিকই একটি অদ্ভুত গণতন্ত্র রয়েছে। বিরোধী দল।